হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে একদম সকালের দিক দিয়ে, আমাদের একদম সকালে এটা বললে ভুল হবে, কারণ হচ্ছে মানে আমাদের সকাল হয় হচ্ছে মধ্য দুপুর এরকম আর কি। তো সকালবেলা খেয়েছি হচ্ছে ডিম ভাজা, এরপরে হচ্ছে সাদা রুটি, এরপরে হচ্ছে দুপুরের জন্য হচ্ছে আমি রান্না করে নিচ্ছি মাটন। মাটনটা হচ্ছে কষা কষা করে ভুনা করব। তো এর জন্য হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিব। ভালোভাবে কষানোর পরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, ধনে গুঁড়া, জিরে গুঁড়া 1 চা চামচ করে করে দিলাম। এরপরে হচ্ছে হলুদের গুঁড়া দিলাম 1 চা চামচের মতো, তারপরে মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে গরম মশলা, তো যা যা দিতে হয় আর কি মশলাপাতিগুলো সবই দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। আর আমার মরিচের গুঁড়াগুলো একটু ঝাল, যার কারণে মানে 1 চামচ দিলে হয়ে যায়, অনেক ঝাল হয়ে যায়। আর অনেক সময় দেখা যায় কি অনেক মানে মরিচের গুঁড়া একটু ঝাল কম থাকে, তখন ওটা কিন্তু 2-3 চামচ দিতে হয়। তো এরপরে হচ্ছে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, দারচিনি, লং, এলাচ, তেজপাতা। এরপরে হচ্ছে যেটা করব, মানে মাটন ম্যাক্সিমাম টাইম হচ্ছে আমি কষিয়ে রান্না করি, মানে মশলাটা ফার্স্টে কষিয়ে নিই তারপর রান্না করি। বিশেষ করে হাতে মাখিয়ে আমি গরুর মাংসটা রান্না করি। তবে আজকে মাটনটাও আমি হাতে মাখিয়ে বসিয়ে দিচ্ছি। তবে মশলা কষিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় একটু বেশি ভালো হয়। এক একজনের এক একে আর কি, আমার কাছে আবার দুইটা দুই ধরনের করলে ভালো লাগে। তো এরপরে হচ্ছে একটু সামান্য করে হাত ধুয়ে পানি দিলাম, আর কোনো পানিই দিব না, কারণ মাংস থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মাটন ভুনা কিন্তু রেডি। আর এদিকে হচ্ছে আমার অল্প করে পোয়া মাছ ছিল, পোয়া মাছ ভুনা ছিল। মাছ রান্না করলে আমার বাসায় 2 দিনও রয়ে যাবে। তো আমি একদম হাঁড়ি পাতিল নিয়ে চলে এসেছি, কারণ হচ্ছে নিজেরা নিজেরা থাকলে অনেক সময় বাটিতে বাড়তে ইচ্ছে করে না, কারণ জিনিসপত্র ধুতে হবে সে কারণে, কারণ অনেক কিছু জমে যায়। তো যাই হোক, এখন হচ্ছে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি, মাটন ভুনা, এরপরে হচ্ছে পোয়া মাছ। পোয়া মাছটা আসলে আমি শখ করেই কিনেছিলাম, অনেক দিন ধরে পোয়া মাছ খাওয়া হয় না, ভাবলাম খেয়ে দেখি। তবে বাচ্চারা একদম মোটেও পছন্দ করেনি, খায়নি, আমাকেই খেতে হয়েছে মানে 2 দিন ভরে। তো দুপুরে খাবার দাবারের পরে এখন যেহেতু অনেক বেশি বৃষ্টি পড়ছে, যার কারণে আসলে বাসায়ও তেমন একটা ভালো লাগছে না, মানে সব সময় কাজ করতে করতে কেমন জানি বোর লাগছিল। তো এরপরে হচ্ছে আমরা চলে আসলাম বার্লি মার্কেটে। এখানে হচ্ছে জাস্ট আমি ঘুরতে এসেছি, আর কোনো কিছুই না। তো মেরিনকে সাথে নিয়ে চলে এসেছি, একদম উপরে চলে আসলাম। এখানে আসার পরে যা দেখলাম সেটা আসলে আমি চিন্তাও করিনি। এখানে বসার জায়গা পাচ্ছিলাম না, এত বৃষ্টি বাহিরে, যেটা বলার বাহিরে। এত বৃষ্টির মধ্যেও মানুষ এখানে ভরপুর, মানে আমি প্রায় 10 মিনিট পরে বসার জায়গা পেয়েছি, এত ভিড় এখানে।
আর প্রত্যেকটা খাবার মনে হচ্ছে অনেক বেশি মজাদার, যার কারণে মানুষ এত বেশি ভিড় করে, বিশেষ করে খাবারের জন্য। মানে মার্কেটের মধ্যে অত মানুষ নাই, যেটা কিনা খাবারের এখানে এত বেশি ভিড়, এত মানুষ, মনে হচ্ছে যে মানে পুরো হই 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 একটা শব্দ থাকে, ওই ধরনের মানে মানে আওয়াজ ছিল। তারপরে মানুষজন দেখলে আসলে ভালোই লাগে। তো এখান থেকে হচ্ছে আমরা অর্ডার করলাম মোমো, এরপরে হচ্ছে দোসা অর্ডার করলাম। এরপরে এখানকার প্রত্যেকটা খাবার মনে হচ্ছে আমার কাছে অনেক বেশি সুস্বাদু হবে। ইচ্ছে করছিল সবগুলো অর্ডার করি, সবগুলা অর্ডার করে একটু একটু করে টেস্ট করে দেখি। তো আমাদের খাবার আসতে প্রায় 20 মিনিট মতো সময় লেগেছে, 15 থেকে 20 মিনিট, কারণ ওটা তো বানিয়ে দেওয়া হয়, যার কারণে টাইম লেগেছে। তো নিচেও মার্কেটের মধ্যে মানে আমি একটু ঘুরে দেখেছি, মোটামুটি ওদিক থেকে কিন্তু উপরে মানুষের ভিড়টা বেশি। আপনার জাস্ট একটু লক্ষ্য করছেন কোনো চেয়ার কিন্তু খালি নাই, প্রত্যেকটা জায়গায় কিন্তু ভরা, মানে জায়গা খালি পেতে হলে টাইম লাগবে। তো যেটা হয় কি, খাবার যখন রেডি হয় তখন ও এরকম মোবাইলে একটা শব্দ, মোবাইলের মতো আর কি, ওরা জাস্ট হচ্ছে একটা ইয়া দিয়ে দেয়, যেহেতু কাস্টমাররা কোথায় গিয়ে বসে সেটার কোনো ঠিক ঠিকানা থাকে না। তো আমাদের মোমো চলে এসেছে, এরপরে হচ্ছে দোসাটাও চলে এসেছে। আমি বড় সাইজেরটা অর্ডার করেছি। তো আমার কাছে মনে হয়েছে যে মানে বড় সাইজ বলতে এত যে বড় হবে সেটা আমার ধারণার বাহিরে ছিল, মানে এত বিশাল বড় টেবিল থেকে বের হয়ে গিয়েছে, এটা এত বেশি লম্বা ছিল। তো আমি চিন্তা করছিলাম এটা খেয়ে কীভাবে শেষ করব। তো এখানে খাবারের জন্য দিয়েছে ওরা চিকেন, তারপরে দিয়েছে একটা তরকারি, মানে যেটা কিনা কয়েকটা মিক্স সবজি দিয়ে, এরপরে হচ্ছে একটা ডাল দিয়েছে, ওটা অসম্ভব মজা ছিল, চিকেনটাও মজা ছিল, তরকারিটাও মজা ছিল। দুইটা দিয়েছে, একটা দিয়েছে নারিকেলের চাটনি, আর একটা দিয়েছে আমের চাটনি। তো এরপরে মোমোতেও দিয়েছে দুইটা ওরা সস, একটা দিয়েছে হচ্ছে ওরা পুদিনা পাতা ধনে পাতা দিয়ে একটা ইয়া বানিয়ে দিয়েছে, এরপর আরেকটা সস দিয়েছে, দুইটাই মজা ছিল। মোমোটা আমার কাছে এখানে অসম্ভব মজা লেগেছে। দামটাও কত ছিল মনে নাই, আমি খাবার দাবারের বা জিনিসপত্রের দাম তেমন একটা মনে রাখি না। তো আমি যখন জোকে খেয়েছিলাম ফাহিমের বার্থডেতে মোমোগুলো, ওই মোমোগুলো অনেক বেশি বাজে ছিল, মানে কেমন যেন একটা স্মেল ছিল, মানে খুবই এক ধরনের, যেগুলো কিনা সচরাচর আমরা কেউ তেমন একটা পছন্দ করব না, আমার মোটেও ভালো লাগেনি। তো এখানকার মোমোটা অসম্ভব মজার, একটু ঝাল ঝাল ছিল, ভিতরের ইয়াগুলো পুরগুলাম, চিকেনটাও মোটামুটি ছিল, ভালোই লেগেছে। আর গরম গরম থাকাতে তো আরও বেশি ভালো লেগেছে। তো মোমো খাওয়ার পরে নর্মালি আমাদের একদম পেট টেট ভরে গিয়েছিল। তো এরপরে চিন্তা করছিলাম যে এত বড় দোসা কেমনে খাবো। মেরিন তো আমাকে বকা দিচ্ছিল যে তুমি এত বড় কেন অর্ডার করলা। তো এরপর হচ্ছে কারেন্ট চলে গিয়েছিল, কারেন্ট যাওয়ার পর আবার চলে এসেছে। তো ওকে বললাম যে সমস্যা নাই, খাইতে শুরু কর, যতটুকু পারি খাই, বাকিগুলা দেখা যাবে।
তো এখানকার প্রত্যেকটা আইটেম কিন্তু অনেক সুস্বাদু ছিল, মানে ডালটা দিয়ে খেতে বেশি মজা লাগছিল। চিকেনটাও বরাবর ছিল। চিকেনের পিসগুলো না একদম ছোটো ছোটো করে, আমরা যে একটু পাতলা ঝোল করে যেভাবে রান্না করে নর্মাল ওভাবেই ছিল। আর ইন্ডিয়ান স্টাইল একটা তরকারি রান্না করা ছিল, যেখানে হচ্ছে পেঁপে, তারপরে হচ্ছে গাজর, আর একটা কি একটা যেন তিনটা সবজি দিয়ে ওরা এই তরকারিটা রান্না করেছে। আর চাটনিগুলো তো অনেক বেশি মজা, যার কারণে আমার কাছে মানে অনেক দিন পরে দোসা খাওয়ার পরে ভালো লেগেছে। তো দুইবার কারেন্ট চলে গিয়েছিল আজকে। তো এরপরে হচ্ছে দোসার ভিতরে হচ্ছে ওরা একটা ভর্তা, আলু ভর্তা টাইপের দিয়েছে ইন্ডিয়ান স্টাইলের, ওটাও কিন্তু মজা ছিল, ভালোই লেগেছে সব মিলাই। আর চিকেনগুলো এমনিতেই খেতেও ভালো লাগছিল। আমি হচ্ছে একদম লাস্ট টাইম খেয়েছিলাম হচ্ছে ঢাকাতে বসুন্ধরা সিটিতে দোসাটা। অনেক দিন আগে খেয়েছিলাম, যার কারণে খুব একটা মনে নাই টেস্ট কেমন ছিল। তবে আমার কাছে ওই সময় মানে একটু একটু মনে পড়ছিল যে মানে ভালো লেগেছিল। তবে অনেক দিন পরে আবার দোসা খাচ্ছি, সেটা ভালোই লেগেছে আমার কাছে। তবে পুরোপুরি আমরা শেষ করতে পারিনি, কারণ হচ্ছে এত বড় বিশাল ইয়া কিন্তু আসলে দুইজন মিলে খাওয়া সম্ভব না। আমার কাছে মনে হয় কি 3-4 জন মিলে ফ্রেন্ডরা বসে একসাথে খেলে ওটা মনে হয় তাড়াতাড়ি শেষ হয়ে যাবে বা সবাই এনজয় করবে। তো আমরা যা পেরেছি খেয়েছি। এরপরে হচ্ছে আমরা এখন বাসায় চলে যাব। তো এরপরে হচ্ছে একটা হচ্ছে আমি পেপসি নিলাম ঠান্ডা ঠান্ডা, এটা খেতে খেতেই বের হয়ে যাচ্ছি মার্কেট থেকে। তো বালি আর্কেটে কিন্তু দুলাভাইয়ের শোরুমও আছে, এই যে দেখা যাচ্ছে ইলিউশনের শোরুমটা। তো এখানে কিন্তু বেশিরভাগ হচ্ছে মানে যারা কিনা স্টুডেন্টদের জন্য সবচাইতে প্রোডাক্টগুলো মানে এখানে রাখা হয়। মানে পুরো মার্কেটটাই মনে হচ্ছিল যে স্টুডেন্টদেরকে মাথায় রেখে মার্কেটটা করা হয়েছে। অনেক সুন্দর সুন্দর টপস ছিল, যারা সুন্দর সুন্দর টপস পরতে পছন্দ করে তাদের জন্য অনেক ভালো ভালো কালেকশন ছিল। তো এরপরে হচ্ছে বাহিরে ঘোরাঘুরির পরে বাসায় এসে আমি আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। তো এখানে হচ্ছে আমাদের আজকে অনেকগুলো পোস্ট হবে। বৃষ্টির সময় যেটা হয় কি বা শীতকালে যেটা হয় কি, মানে মানে ফ্যান অফ থাকলে পাশের বিল্ডিংয়ের প্রত্যেকটা শব্দ মনে হয় যেন নিজের ঘরে করা হচ্ছে। মানে আমি বাহিরের আওয়াজের কারণে এখানে ভয়েস দিতে পারছি না, সবগুলো কথা মনে হচ্ছে যে আমার রুমেই বসে কথা বলছে, এরকমটাই লাগছিল। তো যাই হোক, পোস্টের জন্য হচ্ছে আমি সব কিছু রেডি করছি। তো আমাদের যেহেতু গভর্নমেন্ট পোস্টে পাঠানো হয় ডাকঘরে, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা একসাথে অনেক জনের জন্য পাঠাতে পারি না, ম্যাক্সিমাম হচ্ছে 3 থেকে 4 জনের জন্য পোস্ট করা হয়। কারণ আমরা ফ্যামিলি মেম্বারদের জন্য পাঠাই, এভাবে মানে পাঠানো হয় পার্সেলগুলো। তো সে কারণে হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে 3 থেকে 4 জনের জন্যই পাঠানো যায়, এর চাইতে বেশি অ্যালাউ করে না। তো ফার্স্টে যেটা দেখেছেন ওটা, ওখানে হচ্ছে প্রায় অনেকগুলো ড্রেস। তো ড্রেস সবগুলো প্যাকিং করে ফেলেছি। এখানে হচ্ছে আরেকটা কাস্টমারের ড্রেস, এটা যাবে সুইডেন। আর ফার্স্টে যেটা প্যাকিং করেছি ওটা যাবে হচ্ছে ইউএসএ। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর কালেকশন, মালহা থেকে শুরু করে তারপরে বিনসাইড থেকে শুরু করে পাকিস্তানি সবগুলোই আছে। এই ড্রেসটা কিন্তু আমাদের স্টকে এসেছে, এটা খুবই ডিমান্ডফুল একটা ডিজাইন ছিল, তো অনেক দিন পরে এটা আমাদের হাতে এসেছে। তো আপনারা চাইলে এটা নিতে পারবেন, নেক্সটে আমরা এটা ভিডিও দেব। তো এরপরে হচ্ছে আরও কাস্টমারের ড্রেস বের করছি। এখানে হচ্ছে রামসা আছে, গুলবানু আছে, তারপরে হচ্ছে বিন সাইদ আছে। তো এখানে হচ্ছে টোটাল 9টা ড্রেস। তারপরে হচ্ছে আন্দাজ আছে পাকিস্তানি ড্রেস। বিদেশের কাস্টমাররা বেশিরভাগ হচ্ছে পাকিস্তানি ড্রেসগুলো বেশি পছন্দ করে, মালহা বেশি পছন্দ করে। তো এই ড্রেসের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। তারপর এখানে বুটিক্সের ড্রেসও আছে। বুটিক্সের কিন্তু আমাদের আবারও স্টক আউট হয়ে গিয়েছে, আমরা আবারও স্টকে নিয়ে এসেছি। আজকে আমাদের হাতে স্টকগুলো চলে এসেছে, প্রচুর প্রচুর কালেকশন আবারও চলে এসেছে, নতুন নতুন ডিজাইনও হাতে এসেছে। তো এটা হচ্ছে তাওয়াক্কালের সাদা, এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তো এখানে সবগুলো ড্রেস হচ্ছে ডিজাইন, প্যান্টে ডিজাইন, ড্রেসে ডিজাইন করে সেলাই করেছে। তো এরপরে আরও অনেক কাস্টমারের ড্রেস কিন্তু এখনও রাখা আছে, যেগুলো কিনা পরবর্তীতে পাঠানো হবে, কারণ একসাথে আসলে সবগুলো কাস্টমারের পোস্ট করা যায় না, একটু প্রবলেম হয়। এখানে দেখতে পাচ্ছেন বুটিক্সের ড্রেসগুলো আমরা এনে থাক থাক ভরাই ফেলছি, কারণ আমরা কাউকে ফিরিয়ে দেব না, মানে প্রত্যেকটা কাস্টমারকে আমরা দেওয়া ট্রাই করি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বুটিক্সের ড্রেস কিন্তু আবারও চলে এসেছে। তো এটা হচ্ছে আরেকটা কাস্টমারের ড্রেস, এটা হচ্ছে বিন হামিদ, খুবসুরাত, তারপরে হচ্ছে গুলবানু, তারপরে রিওয়াত, আরও মালহা, তারপরে হচ্ছে আরও অনেক অনেক ড্রেস আছে। সবগুলা হচ্ছে কাস্টমারকে দেওয়ার আগে একবার পিকচার তুলে দিয়ে কোনো গরমিল যাতে না হয়। তো এটা হচ্ছে মাহুর ব্র্যান্ডের ড্রেসটা ছিল। এরপরে হচ্ছে এটা মালহা, এরপরে মামা কটনও আছে। তো এটা হচ্ছে দাস্তানের ড্রেসটা ছিল, লাক্সারি লোনের উপরে দাস্তানের। এরপরে এটা হচ্ছে মালহার ড্রেসটা। আর এখানে হচ্ছে মামা কটন আছে দুইটা। এখানেও হচ্ছে টোটাল 9টা ড্রেস, 9টা ড্রেস একসাথে পাঠানো হবে। গলার মধ্যে এই ডিজাইনটা কিন্তু অনেক দিন পরে দেখলাম, আগে কিন্তু আমরা এই ডিজাইনটা অনেক বেশি পরতাম। তো এগুলো প্যাকিং করে ফেলবো। এগুলো প্যাকিং করতেও কিন্তু অনেক টাইম লাগে। এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি 3টা প্যাকিং হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।